করতেছি যে কোথায় খাবো টাবো এগুলো বলো তো।
না না, আপনি কি যেন বললেন ভাই, আপনি এদিকে আসেন, কি যেন বললেন?
আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার শ্বশুরের নাম কি?
না না, আপনি আমাকে বললেন যে কাবিন নামা আছে কিনা, আর বিয়ার কাবিন নামা কি মানুষের পকেটে লয়ে ঘোরে?
জি জি জি, এটাও স্বাভাবিক, এটা একটা যুক্তি।
এই যে ভাই আছে কথা বলে, সামনে যে ভাই আছে ভালো
কিন্তু ওনার
না না, আপনি আমার গায়ে হাত দিয়েন না।
কথা বলে।
চেহারা তো মলিন দেখাচ্ছে, ওনাকে হাসি খুশি দেখাচ্ছে, তার মানে বোঝা যায় দুইজনের মধ্যে ঘাপলা আছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে না, আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করলাম আপনারা ঝগড়া করতেছেন।
দেখলাম হাত ধরে হাঁটতেছে, আবার প্রতারণার চেষ্টা করতেছে।
বিষয়টা শোনেন, এই আপনার উনি কি আপনার স্বামী, আপনার ওয়াইফ?
হ্যাঁ, আমার হাজবেন্ড সে।
আমার
তো আপনারা ভাই রাস্তার ভিতরে কি শুরু করছেন ভাই?
আমরা মানে মিজান ভাই দোকানে আছি, খাবার খাবো এবং এই জন্য মানে হাঁটতেছে, মানে গল্প করতেছি, দোকানে খাবো।
হ্যাঁ,
কারণ শোনে বাইরে মানে ভিডিও করতেছে তো ভাই, মানে আপনারা আসছে তাও অপরাধ।
না না, এখন হাত ধরে হাঁটেন আর যেমনি হাঁটেন, প্রিয় দর্শক, আপনি হাত ধরে হাঁটেন নাহলে আপনার বোরে কান্দে লয়ে হাঁটেন, এটা তো আমার দেখার বিষয় না।
হ্যাঁ না, ওনা তো মানে আমার পাগল করে আমার ভাই ভোলা
আচ্ছা, এখন শুনেন, আপনার বাড়ি কোথায়? আপনি তো ভোলার পরিচয় দিয়ে মান সম্মান নষ্ট করতেছেন।
এখানে তো পরিচয় তো কোনো কথা না, এটা সত্যি সেটা আমার পরিচয় তো
না না, পরিচয় শুনেন, এখানে এই যে উনি ভিডিও করতেছে, ওনারা ধরছে, ওনারা ধরছে। বিষয়টা হচ্ছে আপনার ওয়াইফ আপনি রাস্তায় এভাবে নিয়ে হাঁটতেছেন, বেশ ভালো কথা। বিষয়টা হচ্ছে এখন বর্তমানে যেভাবে আপনারা হাঁটতেছেন যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনার একটা সম্মান আছে। আর বিশেষ করে ওনার যে ড্রেসের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আসলে অনেকে আমাকে বকাঝকা করতে পারেন যে ভাই আরিফ ভাই আপনার ড্রেস নিয়ে কথা বলতেছেন কেন? ভাই শুনেন, আপনার ওয়াইফ উনি হতে পারে না, কারণটা বলছি জানেন, আপনাকে দেখে মনে হচ্ছে একদম সরল সোজা। তো আপনার গেট আপটা দেখেন, আপনার ওয়াইফের গেট আপটা দেখেন, একটা নারী কিভাবে ভালো থাকে বলেন তো?
আসলে ভাই আমি ও চলাফেরা এরকম, ওর চলাফেরা এরকম।
পর্দায় থাকে। আমরা নারীকে সম্মান করি, ইসলামিক মাইন্ডের যে পর্দা, সেই পর্দা থাকলে একটা নারীকে ভালো লাগে।
তোমাকে আমি বলছিলাম না যে সবসময় ভালো জামা কাপড় পরার জন্য বলছিলাম, দেশ আজকে অপমান করছো তুমি আমাকে সবার সামনে।
না না, এখানে অপমানের কিছু না ভাই, আপনারা বাসায় যান, আপনারা ঠিক মতো যান, কিন্তু এভাবে রাস্তাঘাটে ভাই আপনারা যা করতেছেন, এই যে মিজান ভাইয়ের ওখান থেকে রাস্তার মধ্যে পুরো গ্যাদারিং লাগানো করা যাবে না। আর কাকা আপনি কি যেন বললেন?
আমি জানি আমার ওয়াইফ আছে, আর ওর টাকা পয়সা, আর ওর চাচার টাকা পয়সা নাই, এই জন্য রাত্রে পালিয়ে আইছে ভিতরে দোকানে।
মানে রাত্রে ওনারা পালিয়ে আসছে।
সকালবেলা দেখি না, আমি মিথ্যা কোনো বলি না, মিথ্যা বলি না।
আপনি মিথ্যা কথা বলেন, আপনি মিথ্যা কথা বলেন কিসের জন্য? আপনি আপনি আমার টাকা
আচ্ছা
আপনারা দেখছেন টাকা পয়সা বেশি আর চাচার টাকা নাই, এই জন্য আপনি তো পালিয়ে আইছে।
খাওয়াইছি, আরে আপনারা টাকা খাওয়াইছি, এই জন্য টাকা বলাই এখানে আনছি।
না নো না, আমার কোনো টাকা খাই না, না না না।
আপনি টাকা খেয়ে বলতেছেন।
আচ্ছা শোনেন বোন, আমি একটা কথা বলি, উনি কি এটি ক্যামেরা দেখেন, উনি কি আসলে আপনার স্বামী, আপনার হাজবেন্ড? বোন, আজকে আমি ভাই হিসাবে আপনার কথা বলি।
উনি আর একজন পরিচয় দিতেছে, উনার এক স্বামী আছে, ওই যে বাদামালা ভাই মিজানের হোটেলে আসছিল, উনি নাকি ওনার স্বামী। কিছু একটা ভিডিওতে বলছে এই উনি ওনার স্বামী, এখন আবার বলতেছে উনি স্বামী। তাহলে ওনার স্বামী কয়জন এটা একটু জিজ্ঞেস করেন তো।
আচ্ছা, আমার স্বামী তো ও বৃদ্ধ ছিল।
ও
বৃদ্ধ ছিল একজন স্বামী বৃদ্ধ হয়ে যাবে, এই জন্য আপনি আরেকজনকে বিয়ে করবেন?
তাহলে কি পরে বিয়ে করবো না?
আচ্ছা আচ্ছা, এক মিনিট ভাই, এক মিনিট, একটু এদিকে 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 ঘোরান, ক্যামেরা এদিকে ঘোরান। বোন, আমি আপনার ছোট ভাই হিসাবে আমি আপনাকে একটা কথা দেই, আর আমি আপনাকে কথা দেই, আপনার যদি উনি ওয়াইফ, আপনি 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 তো ভালো পরিবারের মেয়ে, তাই না? আপনার তো পরিবার আছে, বাবা মা আছে। আচ্ছা, আমরা বাবা মাকে কি শিক্ষা দেয়? মেয়ে যাতে রাস্তায় ভালোভাবে চলে, নাকি? আচ্ছা, এখন দর্শক কেউ আপনারা মাইন্ডে নিয়েন না, আমি আপনাদের কাছে আগেই ক্ষমা নিয়ে চাচ্ছি। আপনি ভালো ড্রেস পরে আজকের পর থেকে আপনি বোরকা পরে রাস্তায় চলেন। দেখেন আমি কি একটা রাস্তার এখন যেভাবে চলতেছে, একটা রাস্তার ফকিরও আপনি দেখলে বলছি মেয়েটা নোংরা। তো আপনি সবসময় ভালো কাপড় চোপড়ে চলেন, বোরকা পরে চলেন, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে ভাই। এভাবে আপনি ওয়াইফকে নিয়ে এই রাস্তায় বেরোয়েছেন, আপনি যেমনি ইচ্ছে এমনি চলেন, বোরকা পরে চলেন, সেটা কোনো আমার কিছু যায় আসে না। এই যে ওনারা যেগুলো কথাগুলো বলতেছে, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আর আমার থেকে খারাপ লাগতেছে। আমার এখন আমি যখন ওকে থেকে করেছি, আমি মানে অনেক সময় মানা করছি পোশাক পরিও না, তুমি পরে অভ্যাস নাই কখনো।
বোন, আপনি কি আমার কথা সন্তুষ্ট না অসন্তুষ্ট? ভালো বলেছি। তাহলে আজকের পর থেকে আপনি আমার ছোট ভাই হিসাবে কথাটা বললাম, আপনি ভালো ড্রেসে চলেন। আমি আবারও বলতেছি, আমি কিন্তু সবার উদ্দেশ্যে বলতেছি না, আপনি খারাপভাবে কেউ নিয়েন না। এই বোনকে আমার বড় বোন হিসাবে আমি বোনকে বুঝাচ্ছি, বোন আপনি আজকের পর থেকে ভালো ড্রেসে চলেন। তাহলে যা হয়েছে ওনাদের ভিতরে বা পুলিশে এত দরকার
না, আমরা পুলিশের হাতে ধরে দেবো। না, পুলিশের হাতে ধরে দেবো। যেমন এর টাকার মতো খাই আর একটা
না, পুলিশে দেওয়ান লাগবে না, পুলিশে দেওয়ান লাগবে না, পুলিশে দেওয়ান লাগবে না, পুলিশে দেওয়ান লাগবে না।
পুলিশে দিবেন না। আর চাচি, স্বামী স্ত্রী হলে কি এভাবে হাঁটতে হবে? এভাবে হাঁটার নিয়ম? আমাদের তো বাংলাদেশটা একটা মুসলিম দেশ, মুসলিম দেশে কি এভাবে চলাফেরা করে মানুষ?
না, শোনেন খালা, শোনেন, ওই টাকাটা বাদ দিয়ে একবার আইছে, ওই বেলা টাকা বেশি। আর ওই আমার নাইনটা আর এক করে বুঝ না।
বিয়ে করে দিতাম। আচ্ছা প্রিয় দর্শক, এই যে চাচি বললো ওনাদেরকে বিয়ে করে দিতে,
আবার আমরা দেখি নাই, আবার বিয়ে করাইতে হবে, আবার বিয়ে করাইতে হবে।
না ভাই, বিয়ে করে নাই, এখনো বিয়ে করে নাই, বিয়া করে নাই, বিয়া করে নাই। আমি
বিয়ে করা হয় নাই মিয়া।
চাচি যেহেতু মুরব্বী, চাচি যেহেতু মুরব্বী,
রাতে পালে আইছে, আমি কি মিথ্যা কথা বলবো?
আচ্ছা সবাইকে একটু ধরেন, একটু ক্যামেরা ঘুরান, ওনাদের ফেসটা একটু চিনে রাখেন আপনারা ভালো করে।
আরেকবার বিয়ে করাইতে হবে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সানজিদা ইসলাম।
সাহিদা ইসলাম।
সানজিদা ইসলাম।
সানজিদা ইসলাম, আপনারা থাকেন কোথায়?
আমি থাকি ঢাকায় বসুন্ধরা।
আপনি কোথায় থাকেন? আচ্ছা
আরিফ ভাই ধরা খাইছে,
হ্যাঁ, পুলিশে ফোন দেবো, পুলিশে ফোন দেবো,
রাখেন রাখেন।
এখন পুলিশে বলবেন।
আমরা পুলিশে ফোন দেবো।
আপনারা বিয়ে করছেন কিভাবে?
এই দেখেন, এই তো অস্বীকার গেছে।
মানে এক হুজুরের মাধ্যমে।
হুজুরের মাধ্যমে। আপনার কথায় তো আপনার চেহারা তো হাসি।
কোন হুজুর? হুজুরের নাম কি?
না ভাই, হাসি না, মানে আমি যেটা সত্যি সত্যি আমি মিথ্যে বলবো।
ভাই এই লোকের পুরো শরীর। আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম কামাল।
হ্যাঁ, কামাল আপনার শ্বশুরের নাম।
কামাল।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
এবার ওনাকে জিজ্ঞেস করেন
আমার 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 গ্রাম বাড়ি ভোলা।
ওনার গ্রামের বাড়ি ভোলা কোথায়? দেখেন ভোলা কোথায়?
চর ভূষণ
চরফ্যাশন কোন ইউনিয়ন, কোন গ্রাম, কত নম্বর ওয়ার্ড বলেন?
2 নম্বর ওয়ার্ড।
কোন ইউনিয়ন,
ইউনিয়ন হইলো
ভাই, ভোটার আইডি কার্ড আছে, চেক করেন, বের করে আমি দেখেন মিলে কিনা।
না না, ভোটার টিকিট পরে
কোন ইউনিয়ন বলেন?
না, আমি তো ওকে বিয়ে করতে ওখানে আমার অল্প একটু ওর বাড়িতে আমার উঠি নাই, আমি কি বিয়ে করে কি আমি শ্বশুরের নাম কেমনে বলবো?
তাহলে কেমনে
আচ্ছা যাক, এটা আপনার ব্যক্তিগত, এটা আমার বিষয় না। বিষয়টা হচ্ছে ওনারা রাস্তায় দেখলাম গ্যাঞ্জাম করতেছিল, এই জন্য ভাবলাম এই বিষয়টি আপনাদের সামনে আনি। আপনারা ফেসটা চিনে রাখেন। সবাই ভালো থাকেন। আমি ছিলাম আরিফ হায়দার, ওনার নাম মনির, উনি বললো ওনার নাম নাকি সানজিদা। আমার আর এখানে বাকি কিছুই বলার নাই। আপনারা কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন। তো আপনারা একটু ভালোভাবে চলেন। আমি শেষবারের মতো বলে দিই।
এই কামনা জীবনে করবো।